বন্ধুরা, ভেবো না এটা কোনো গ্রামের খাল বা বর্ষাকালে কোনো মাঠ যেখানে জল জমে যাওয়ার পর ছেলেপেলেরা খেলছে। এটা হচ্ছে গঙ্গা নদীর দৃশ্য। গঙ্গায় প্রত্যেক দিন জোয়ার ভাটা হয়, ভাটার সময় পুরো মাঝ গঙ্গা বরাবর বালুর চর পড়ে যায়। তখন লোকাল ছেলেরা ওখানে গিয়ে খেলাধুলা করে। দেখতে পাচ্ছ ওখানে পুরো জল শুকিয়ে গেছে আর কি। দক্ষিণেশ্বর মন্দির, দক্ষিণেশ্বর মন্দিরের ঠিক বাঁদিকে বালি ব্রিজের নিচ থেকে আমি ছবি তুলেছিলাম, আবার ওপর থেকেও তুলেছি। দেখতে পাচ্ছ একটা বিরল দৃশ্য, ও অসাধারণ, যে মাছ গঙ্গা বরাবর মাঝখান দিয়ে ছেলেপেলেরা হেঁটে যাচ্ছে। এই দৃশ্য কিন্তু এরকম থাকবে না, একটু অপেক্ষা করে দেখবে প্রবল জলোচ্ছ্বাস আসছে জোয়ারের সময়, বান যখন আসবে পুরো জল ভরে যাবে। ততক্ষণে কিন্তু ছেলেপেলেরা ওখানে থাকবে না, চলে যাবে। আমরা যেহেতু সমুদ্রের খুব কাছাকাছি থাকি, তাই এই গঙ্গাতে জোয়ার ভাটার প্রকোপটা বা খুব সুন্দরভাবে জলোচ্ছ্বাসটা দেখা যায় আর কি। তবে এটা কোনো কোনো নির্দিষ্ট সময় হয় না, এক এক দিন এক একটা সময় হয়, এটা আমরা সবাই জানি কম বেশি। দেখতে পাচ্ছ ওপর থেকে দৃশ্যটা অসাধারণ একটা দৃশ্য আর কি। একবারে জল শুকিয়ে গেছে আর ছেলেপেলেরা ওখানে নেমে তারা খেলছে বা কি বলবো আনন্দ করছে। এবার কিন্তু মোটামুটি জোয়ারের সময় চলে এসছে বা বানের সময় চলে এসছে। ওই দেখতে পাচ্ছ লঞ্চটা দেখতে পাচ্ছ, ওটা একটা সাইড দিয়ে যাচ্ছে, ওখানে জলটা বেশি, মাঝখানে যেহেতু বালি সেটার জন্য মাঝখান দিয়ে যাচ্ছে না। যখন ভাটার সময় তারা ওপাশ দিয়ে যায় আর কি। এবার কিন্তু দেখতে পাচ্ছি বান উঠে গেছে, ওটা হচ্ছে বেলুড় মঠের কাছাকাছি মোটামুটি চলে এসছে। আর একটু সময়ের মধ্যেই চলে আসবে একবারে আমাদের সামনে, দক্ষিণেশ্বরের সামনে। ততক্ষণ কিন্তু সামনে আসার পর আমি কিন্তু কথা বন্ধ করে দেবো, আর কথা বলবো না আর কি। তো যাই হোক, তোমরা দেখছো গঙ্গা নদীর ভাটা দেখালাম তোমাদের, কীভাবে গঙ্গার বুককে আর কি বালুর চর পড়েছে দেখলে। এবার তোমরা দেখবে যে বান আসছে, বানের দৃশ্যটা অসাধারণ আর কি। যা না দেখলে তোমরা বুঝতে পারবে না, যারা সামনে থেকে লাইভ দেখেছো তাদের তো ভালো লেগেছেই, যারা এখনও অবধি দেখোনি তারা সঙ্গে থাকো, দেখতে থাকো প্রবল জলোচ্ছ্বাস, জলের গর্জন, প্রত্যেকটা জিনিস তোমরা দেখো, সঙ্গে থাকো।